হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ড্রেসগুলি নিয়ে হাজির হয়ে গেলাম। ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার মেরুন কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার কাঠালি কালার কম্বিনেশন সম্পূর্ণরূপে থাকবে। তবে কালারগুলি কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে এই কালারগুলি। ড্রেসগুলি দেখার সাথে সাথে নিজের কাছেও ভালো লাগবে। কালার ডিজাইন হচ্ছে চারটা, বাট কালার কিন্তু একটা ডিজাইনের মধ্যে চারটা চার রকমের মধ্যে থাকবে। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সুন্দর কিছু ড্রেস আসার সাথে সাথেই আমরা কি করি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেখানোর চেষ্টা করি। এগুলি দেখতে কিন্তু শাড়ির ভাঁজের মতো। অনেক আপুরাই কিন্তু আইসা এই কথাটাই বলেন যে ভাইয়া শাড়ি নাকি না, এগুলি হচ্ছে only for three piece. Number one Kalamkari, যেটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে দেখেন রেড কালার ওনাটা কিন্তু চলে আসলো লাল মেরুন কালারের মধ্যে। আর অনলাইনে কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল এই ডিজাইনটার মধ্যে থাকবে। আর সাইডে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনি কি বসাতে পারবেন স্লিভের পার্টে। বডিতে যতটুকু কাপড় হবে প্যান্টে কিন্তু তত ততটুকু কাপড়ই রয়েছে। সুন্দর হচ্ছে কালারটা হবে, ড্রেসের লুকও সুন্দর, ডিজাইনও সুন্দর। সাথে হচ্ছে মূল আকর্ষণ যেটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা নিয়ে কিন্তু সবার চোখে লাগে যে দোপাট্টার কারণেই কিন্তু আমি ড্রেসটা কালেকশন করি ভাইয়া। এই হচ্ছে লাল মেরুনের মধ্যে, যেটা খয়েরি কালার, খয়েরি কালারে বলা যেতে পারে। এই দেখেন ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা। এই ড্রেসের সাথে এই দোপাট্টাটা কিন্তু সবচেয়ে সুপার হিট, আমার নিজের কাছেও ভালো লাগে। এই ড্রেসগুলির প্রাইস দিয়েছি মাত্র নয়শত পঞ্চাশ। ড্রেসে কিন্তু হচ্ছে কালামকারি, আপনার নাম্বার ওয়ান কালামকারি প্যাটেল, এটা লেখাই থাকবে। এই ডিজাইনটা একটু ডিফারেন্ট চলে আসবে। এটা হচ্ছে কাঠালি কালার কিন্তু হচ্ছে দোপাট্টাটা হবে। সাইডে যে প্যানেলটা দেওয়া, এই প্যানেলের উপর ডিপেন্ড করেই কিন্তু দোপাট্টাটা করা হয়েছে। এটা হচ্ছে জামাটা, প্যান্টের কাপড়টা এটা চলে আসবে মাত্র নয়শো পঞ্চাশ। যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এই দেখেন কাঠালি কালারের দোপাট্টাটা কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা। এই হচ্ছে কাঠালি কালারের দোপাট্টাটা হবে। এটা কিন্তু আবারও রিস্টক করে ফেললাম। এই ড্রেসগুলি কিন্তু সচরাচর থাকে না, শেষ হয়ে যায়, বাট আবারও যেহেতু রিস্টক করেছি সবাই পাবেন। এই ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে। এটার কিন্তু সাইডে কিন্তু প্যানেলটা দেখেন, সুন্দর একটা প্যানেল দেওয়া। এটা প্যান্টের কাপড়টা এটা হবে। এটার প্রাইসও মাত্র নয়শত পঞ্চাশ। সবাই কিন্তু এই ড্রেসগুলি বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, চোদ্দোশো টাকাও সেল করতেছে ইন্ডিয়ান বলে, বাট আমাদের থেকে যারা নিয়ে যাচ্ছেন তারা কিন্তু চলে আসে না পুরা। এখন আসলে এখনই প্রোডাক্টগুলি দেওয়া যাবে। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে। ডিজাইন দেখেন, এটাও কিন্তু হচ্ছে লাল মেরুনের মধ্যেই দোপাট্টাটা পাবো। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু হচ্ছে দোপাট্টাটা দেওয়া থাকে, উপর থেকে কিন্তু দেখা যায় না, বাট সাইডে যে পার্টটা আছে এই পার্টটা দেখে আপনি বুঝতে পারবেন যে ড্রেসের ভিতরে কি দোপাট্টাটা হবে।
এটাও সুন্দর একটা ডিজাইন, প্যান্টের কাপড়টাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। সাথে হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা, এটারও কিন্তু সেম প্রাইস থাকবে। আশা করি ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন সবাইকে welcome. আবারও নেক্সটে কিন্তু হচ্ছে আরও এরকম সুন্দর সুন্দর কিছু ড্রেসের ভিডিও নিয়ে আমরা কন্টিনিউ চলে আসবো বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।